এগুলো আপনারা নিজেরা তৈরি করেন?
এই যে ভাই আমরা নিজেরা তৈরি করে দেখেই তো ভাই এত আপডেট ডিজাইন দিতে পারি। মাত্র 90 টাকা থেকে শুরু আমাদের কাছে কালেকশন।
মাত্র 90 টাকা থেকে বেডশিট কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব ভাই নিত্য নতুন, ওল কোনো ডিজাইনই ভাই দেখাতে পারি।
একদম নতুন কালেকশন,
দেখেন একবারে ভাই আপডেট ডিজাইন, পূজার জন্য আপডেট।
একেবারে new design।
এই যে ভাই দেখেন ডিজাইনটা ভাই আগে কখনো দেখছেন কিনা এটাই আপনার বিছানা বিছাইলে মনে হইব না যে চাদর, মনে হইব যে এটা নকশি কাঁথা খাতা আর কি।
ভাই এটা কি ডিজাইন? 90 টাকা থেকে নাকি বেডশিটের কালেকশন?
জি জি ভাই, 90 টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু।
ভাই এত কম দামে কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ ভাই, আমরা তো মূল প্রস্তুতকারক, অবশ্যই আমাদের কাছেই সম্ভব।
এখানে তো সব ধরনের বেডশিটের কালেকশন রয়েছে।
সব কোয়ালিটি আছে ভাই আমাদের কাছে।
কি কি বেডশিট আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আপনার চায়না, টুইল, টুইল গোল্ড, বেড হোম, তারপরে আপনার প্যানেল, পাকিজা, বাটিকের কোয়ালিটি, সব কোয়ালিটি আছে।
সব ধরনের বেডশিটের কালেকশন, তাই না?
জি জি
আর আপনাদের এই যে কালেকশনগুলো যদি কেউ পাইকারি নিতে চায় পাইকারি নিতে পারবে, তাই না?
জি জি, আমরা মূলত পাইকারি বিক্রি করি ভাই, আমরা খুচরা বিক্রি করি না।
পাইকারি বিক্রি করে না, রোলে রোলে এখানে প্রচুর কালেকশন, সব নতুন কালেকশন।
হ্যাঁ জি জি ভাই, এখনো ভাই গুছায় শেষ করতে পারি না। আপনি দেখায় মিনিমাম ভাই 10 পিস নিতে হইবে এবং ক্যাশ অন ডেলিভারি নিলে 5000 টাকার উপরে।
আচ্ছা, দেখতে তো পিস নিতে হবে ভাই। আচ্ছা, কেউ যদি হচ্ছে আপনার নিতে চায় মিনিমাম 10 পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 10। জি জি,
নারায়ণগঞ্জ ভুলতাগাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতাগাউছিয়া বৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে ভুলতাগাউছিয়া মার্কেট, এটার তৃতীয় তলায় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, 1 নাম্বার মার্কেট, তৃতীয় তলা, পুলিশ ফেরি গল্লি, 324 নাম্বার দোকান, এন্টারপ্রাইজ।
আর দোকানের নাম হচ্ছে আল কারীম এন্টারপ্রাইজ। তো আমরা বলছিলাম শুরুতে 90 টাকা থেকে কালেকশন, এটাই সেই 90 টাকাটা, তাই না ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে আপনার সিঙ্গেল চাদর, 3 হাত বাই 5 হাত।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল সাইজ, আর সিঙ্গেলটাই তো 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলটাই 90 টাকা।
অনেকে ভাই 900 টাকাটা 700 টাকাটা বলে 90 টাকা,
এটা ভাই অবশ্যই ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে নেবেন।
তারপরে নক দেবেন। ওকে, এটা হচ্ছে 90 টাকা।
হ্যাঁ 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 ভাই, এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
ওকে, সিঙ্গেল। আচ্ছা, ওকে, তো এক এক করে আমরা দেখাই, দর্শক সঙ্গে থাকেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। যারা হচ্ছে বেডশিট নিতে চান আপনারা মার্কেট থেকে যেই প্রোডাক্টটা নেবেন 1200 টাকা, এখানে পাবেন ওইটা 700 টাকা। অনেক কম কম দামে এখানে কিন্তু পেয়ে যাবেন।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ সহ অনলি 300 টাকা।
এটা হচ্ছে 5 হাত বাই 6 হাত, মাথার বালিশ সহ প্রাইস পড়বে 300 টাকা।
জি জি, দুইটা করে মাথার বালিশ সহ 300 টাকা ভাই।
এটার মধ্যে তো আরো প্রিন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে ভাই অসংখ্য কালার ডিজাইন আছে, আমরা যা স্যাম্পল দেখাইতেছি দুই একটা।
অসংখ্য প্রিন্ট আছে। আচ্ছা, স্যাম্পল দেখাচ্ছি আমরা, তাই না?
জি জি ভাই,
ওকে, এই যে দেখেন এখন আর একটা দেখাচ্ছি। এগুলো এখন যেগুলো দেখাবো প্রত্যেকটার সাথে মাথার বালিশ দুইটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে মাথার বালিশ
আচ্ছা, আর এটা প্রাইস রাখবেন কত ভাই?
অনলি ভাই 300 টাকা, 300 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র মাত্র 300 টাকা। দেখেন,
জি জি, এই যে মাথার বালিশগুলো কিন্তু ভাই সেম একই ডিজাইন, এই যে দেখা দেন, এই যে ভাই দেখেন সামনে পিছনে একই সাইজ।
আচ্ছা একটা একটু দেখাই দেন। এই যে দেখেন মাথার বালিশটা পুরো একেবারে একই সাইজ থাকবে।
জি জি,
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। যারা বেডশিট পাইকারি নিতে চান একদম মূল তৈরিকারকদের কাছ থেকে, তারা অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখন দেখাচ্ছি আরেকটা কালেকশন, তাই না ভাই?
এখন দেখাচ্ছি ভাই টুইল কালেকশন, টুইল চাদর।
এটা হচ্ছে টুইল বেডশিট।
জি জি, টুইল।
আচ্ছা, এটা হচ্ছে টুইল বেডশিট। এটা প্রাইস কেমন পড়বে?
এটা ভাই অনলি 380 টাকা, এটা একবার 100% কটন।
একদম 100% কটন থ্রি কটন হচ্ছে কি আপনার বেডশিট।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, অনেকে আছে মানে অনেকগুলো হচ্ছে নর্মাল হয়, আপনাদেরগুলো কোয়ালিটিফুল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল।
আচ্ছা, ওকে, এখন যেটা দেখাবেন,
এখন ভাই টুইলের ভিতরেই কালার ডিজাইন দেখাইতেছি আর কি।
আচ্ছা, টুইলের মধ্যে অনেক ডিজাইন হয়, অনেক কালার হয়, একদম কম দামের মধ্যে ভালো কোয়ালিটির মাল নিতে হলে আপনাদেরকে অবশ্যই দোকানে আসতে হবে।
এই যে ভাই দেখেন, একবারে ভাই আজকে নতুন ডিজাইন ভাই, কিছুক্ষণ আগে আসছে, এখনো ভাই গুছিয়ে শেষ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
অনলি ভাই 380 টাকা।
380 টাকা।
জি জি, রং কস 100% গ্যারান্টি।
এগুলো প্রত্যেকটার সাথে মাথার বালিশ থাকবে 380 টাকা।
জি জি, দুইটা করে মাথার বালিশ।
প্রত্যেকটা বেডশিটের সাথে হচ্ছে দুইটা করে মাথার বালিশ থাকবে।
জি জি,
কেউ যদি ভাই কোল বালিশের কাভার নিতে চায়,
এক্সট্রা কোলবালিশ নিতে চাইলে এগুলো হচ্ছে ভাই 80 টাকা পিস কোলবালিশ।
মানে কোল বালিশ নিলে 80 টাকা বাড়তি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটি আর কি 80 টাকা।
আচ্ছা,
এই যে ভাই দেখেন, অসম্ভব ভাই সুন্দর ডিজাইন এগুলা, অনলি ভাই 380 টাকা।
এগুলোও 380 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ সহ।
আচ্ছা, 5 হাত বাই 6 হাত 380 টাকা।
জি জি,
ওকে, সঙ্গে থাকেন, আমরা অনেক কালেকশন দেখাবো। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে আপনারা অবশ্যই অবশ্যই পরবর্তীতে আবার ভিডিওটি দেখতে পাবেন।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, টুইল গোল্ড।
এই যে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে টুইল গোল্ড। হ্যাঁ, এগুলো হচ্ছে 5 হাত বাই 6 হাত কিং সাইজ।
আচ্ছা দেখেন টুইল গোল্ড। আচ্ছা, 5 হাত বাই 6 হাত।
হ্যাঁ হ্যাঁ, কিং সাইজ যেটা ওভার সাইজ, অনলি ভাই 480 টাকা।
আচ্ছা, আমার যারা ভিউয়ার্স রয়েছে, দর্শক রয়েছে, যদি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে যেটা যেটা পছন্দ হবে ওইটি স্ক্রিনশট দিয়ে দিলে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
অবশ্যই ভাই, যেটা হ্যাঁ হ্যাঁ এটা দেওয়া যাবে। জি জি, আর যদি আপনি চান যে আরো ভিডিও কলে পছন্দ করে নেবেন, ওই ক্ষেত্রেও নিতে পারবেন।
ওই ক্ষেত্রেও ভিডিও কল দিয়ে আরো মাল দেখতে পারবেন।
জি জি, আর এগুলোর সাথে কেউ মাথা বালিশ নিলে অনলি 100 টাকা ভাই।
আচ্ছা, আপনারা কি শুধু বেডশিটই বিক্রি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের মূলত সব বেডশিট, প্রিন্টের, বাটিক সব কোয়ালিটি আছে, টুইল, গোল্ড, বেড হোম সব কোয়ালিটি আছে।
বেডশিট, এখানে বাটিক থেকে শুরু করে টুইল, তারপরে আপনার এক ফুলের, হ্যাঁ, সব কালেকশন আছে না?
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা,
এগুলো কিন্তু ভাই পূজার নতুন ডিজাইন, সব নিত্য নতুন ডিজাইন।
পূজার একেবারে আপডেট ডিজাইন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, 480 টাকা।
এটা প্রাইস কই সেম পড়বে 480 টাকা। এটা দুইটা মাথার বালিশ সহ 480।
জি জি, দুইটা মাথা বালিশ। আর এক্সট্রা কোল বালিশ নিতে চাইলে, এক্সট্রা কোল বালিশ নিতে চাইলে 100 টাকা অ্যাড হইব আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা অনেক কালেকশন দেখাবো, সঙ্গে থাকেন দর্শক, আর ভিডিওটি শেয়ার করে দিবেন, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
এই যে ভাই দেখেন, এইসব ডিজাইন ভাই এখন পর্যন্ত আপনারা দেখেনই নাই, কারণ এইসব তার আপডেট ডিজাইন ভাই।
দেখেনি না একদম এই সপ্তাহের আপডেট কালেকশন। এটার প্রাইসও 480 টাকা।
জি জি ভাই, 480 টাকা। এগুলো কিন্তু 5 হাত বাই 6 হাত কিং সাইজ যেটা ওভার সাইজ।
আচ্ছা ওকে, বিশাল।
হ্যাঁ, দুইটা করে মাথার বালিশ সহ ভাই।
ওকে, এখানে কিন্তু তারা আমি আসার পরে এই যে দেখেন কাজ করতেছিল, কাটিং করে এভাবে বাস করতেছিল।
এখনো দেখেন ভাই দোকানের বাইরেই কত ডিজাইন আছে, এগুলো এখনো দোকানে ঢুকাইতেও পারেন।
এই যে দেখেন দোকানের বাহিরেও দেখেন কি পরিমাণে কালেকশন এখানে রাখা রয়েছে। অর্থাৎ যারা মূল তৈরিকারকদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এ আরেকটা কালেকশন,
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার বেড হোম।
এটা হচ্ছে বেড হোমের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাই 5 হাত বাই 6 হাত কিং সাইজ।
আচ্ছা, এটা 4 হাত বাই 5 হাত। ও, 5 হাত বাই 6 হাত, কিং সাইজ।
জি জি, অনলি ভাই এগুলো হচ্ছে আপনার 620 টাকা।
ওকে, এটা প্রাইস রাখবেন কত? 620 টাকা।
জি জি, এগুলোর সাথে
আচ্ছা, 5 হাত বাই 6, 5 হাত বাই 6 হাত 620 টাকা।
জি জি,
প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হোম টেক্স কাপড়।
হোমটেক্স, এই যে দেখেন, এটা হচ্ছে হোমটেক্স, তাই না ভাই?
জি জি, এই যে ভাই দেখেন, এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে ভাই।
ওকে, অসংখ্য কালার ডিজাইন রয়েছে হোমটেক্সের বেডশিট, তাই না?
জি জি ভাই, অনলি ভাই 620 টাকা।
ওকে, 620 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাপড়ের কোয়ালিটিটা, হ্যাঁ ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
এর প্রত্যেকটার মধ্যে তো আরো ডিজাইন আছে,
এগুলো কাপড়ের মান কিন্তু ভাই মানসম্মত কাপড়, যেগুলো আপনার খুচরা মার্কেটে 1200-1300 টাকা বিক্রি করে, 620 টাকা ভাই।
মানসম্মত মান হবে না। আর আপনারা দিচ্ছেন 620 টাকা।
জি জি,
ওকে, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো ভাই কোলবালিশ সহ আছে
এখন দেখাবেন যেগুলো, এগুলো কোলবালিশ সহ, মাথার বালিশও থাকবে, কোলবালিশও থাকবে সাথে।
না, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন দর্শক, মানে একেবারে কত সুন্দর একটা প্রিন্ট।
এই যে 5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ এবং একটা কোলবালিশ সহ 750 টাকা ভাই।
750 টাকা।
জি জি, এগুলো
5 হাত বাই 6 হাত, দুইটা মাথার বালিশ থাকবে, একটা কোলবালিশ থাকবে।
একটা কোলবালিশ।
আচ্ছা
এগুলো কিন্তু ভাই মানসম্মত কাপড় ভাই, আপনি কাপড়টা দিয়ে একটু হাত দিয়ে দেখেন, আপনি নিজের হাতেই লাগবে যে।
আচ্ছা দর্শক, যাদের হচ্ছে পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, তাহলে আপনারা যদি 10টা ডিজাইন থেকে 10টা নেন পাইকারি দামে নিতে পারবেন। ওকে, এখন কি দেখাবেন ভাই?
এই যে ভাই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন ভাই।
ভাই অনেক চমৎকার এক।
এগুলো এইসব ডিজাইন দেখবেন আর আপনি চাদর নিবেন না তা তো ভাই হইব না।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন। হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে ভাই?
জি জি, অনলি ভাই 750 টাকা।
750 টাকা।
জি জি, একটা মাথার বালিশ, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ সহ।
আচ্ছা, একটা কোল বালিশ, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ থাকবে।
জি জি ভাই।
আমরা অনেক কালেকশন দেখাবো। এদিকে দেখেন তাদের এখানে কিন্তু অনেক কালেকশন দর্শক, অনেক অনেক কালেকশন কিন্তু তাদের এখানে রয়েছে।
এখন দেখাবো ভাই গরমের আরাম বাটিক চাদর।
আচ্ছা, এখন দেখাবেন হচ্ছে গরমের আরাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাটিকের চাদর না?
জি জি, বাটিক চাদর।
এই যে দেখেন এটা হচ্ছে বাটিকের চাদর। এই যে দেখেন এটা হচ্ছে বাটিকের চাদর, কত চমৎকার একটা কালেকশন।
এই যে ভাই দেখেন, হ্যাঁ হ্যাঁ, 5 হাত বাই 6 হাত বাটিক কিন্তু ভাই পিওর সুতি।
আচ্ছা,
অনলি ভাই দুইটা মাথার বালিশ সহ 380, 330 টাকা ভাই, 330 টাকা।
330 টাকা। আচ্ছা
এগুলো কিন্তু ভাই আমাদের পাইকারি মার্কেটে 350, 380 টাকা বিক্রি করে।
আচ্ছা,
আমরা দিচ্ছি ভাই একবারে সীমিত লাভ, আমাদের সেল বেশি লাভ কম।
একবারে সীমিত লাভে আপনারা বিক্রি করেন তাই না?
জি জি ভাই,
ওকে, এই যে এগুলা কি রোল তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এগুলো চাদরের রোল।
আচ্ছা ওকে, এই যে দেখেন এটাও বাটিক, এটাও সেম প্রাইস পড়বে
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাও বাটিক, এইটাও ভাই অনলি 330 টাকা।
330 টাকা।
জি জি, দুইটা।
যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করেন আপনারা কিন্তু 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে অনলাইনেও ব্যবসা করতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ করবেন। আর প্রতিনিয়ত এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এটা হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে বাটিকের মধ্যে আরেকটা কালেকশন, টুইল বাটিক তাই না?
এই যে ভাই এটা হচ্ছে টুইল বাটিক। জি জি, এটা হচ্ছে টুইল বাটিক।
ওকে, এটা হচ্ছে টুইল বাটিক।
জি জি, এটা হচ্ছে 5 হাত বাই 6 হাত, একবার কিং সাইজ, ওভার সাইজ যেটা।
আচ্ছা, একবারে কিং সাইজ।
জি জি, অনলি ভাই 380 টাকা।
ওকে, 380।
জি জি, দুইটা করে মাথার বালিশ সহ।
আচ্ছা, এরপর কি দেখাবেন আমাদেরকে? প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ থাকবে।
জি জি,
এখন যেটা দেখাবেন এটাও কি বাটিক?
হ্যাঁ হ্যাঁ ভাই বাটিক, আমি বাটিকের কোয়ালিটি আছে আমাদের কাছে মোটামুটি।
আচ্ছা, অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই একটা কালেকশন, এটাও বাটিকের।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাটিকের,
দর্শক যারা 2020 Vlogs ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা প্রাইস কত পড়বে?
এটাও ভাই 380 টাকা।
380 টাকা।
জি জি, দুইটা করে মাথার বালিশ সহ।
মানে এত কম দামে এত সুন্দর কালেকশন, 380 টাকা।
ভাই আমি তো প্রথমে বললাম আমরা হলো মূল প্রস্তুতকারক ভাই।
আপনারা হচ্ছেন মূল প্রস্তুতকারক,
জি জি, আমরা যদি কমে না দিতে পারি বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ, আমরা কমে না দিতে পারলে বাংলাদেশে কে কমে দিতে পারবে?
ডাইরেক্ট মিল থেকে নিয়ে আসেন আপনারা না? আচ্ছা ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও বাটিকের, এটা দেবদাস বাটিক।
এই যে এটা হচ্ছে দেবদাস বাটিক। জি জি, এটা হচ্ছে আপনার অনলি 550 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দেবদাস বাটিক তাই না? 550 টাকা।
জি জি, রং কস কিন্তু ভাই সবগুলো 100% গ্যারান্টি।
এই যে দেখেন মাথার বালিশও থাকবে সেম।
জি জি, আমাদের কাছে কিন্তু কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি।
অনেক কোয়ালিটি আছে, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এটাও কি দেবদাস বাটিক?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাও দেবদাস বাটি।
এই যে দেখেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দেবদাস বাটিক।
এই যে ভাই দেখেন, অসম্ভব সুন্দর কালার ভাই।
দেখেন কত চমৎকার একটা। আচ্ছা,
অনলি ভাই 550 টাকা।
এটা হচ্ছে 550 টাকা।
জি জি, দুইটা করে মাথার বালিশ।
আচ্ছা, এখন চলে যাব হচ্ছে ফুলের রাজ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এগুলা কি বেডশিট ভাই?
এগুলো হচ্ছে ভাই প্যানেল ক্লাসিক্যাল হোমটেক্সের,
আচ্ছা দেখেন প্যানেল ক্লাসিক্যাল হোমটেক্সের একটা বেডশিট, কত চমৎকার। এটা প্রাইস কত পড়বে ভাই?
অনলি ভাই 670 টাকা।
670 টাকা।
জি জি, একবারে ভাই হাই কোয়ালিটি দেন।
আচ্ছা, কোয়ালিটি তো ভালো হবে, তাই না ভাই? কাপড়ের কোয়ালিটি একদম হাই কোয়ালিটি, তাই না?
জি জি ভাই, দুইটা করে মাথার বালিশ।
দুইটার মাথার বালিশ সাথে থাকবে।
এই যে ভাই দেখেন,
এটার সাথে যদি এক্সট্রা কোল বালিশ নিতে চায় 150 টাকা বাড়তি দিতে হবে।
150 টাকা দেবে। এই যে ভাই দেখেন, সেম কিন্তু একই ডিজাইন কভার গুলা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখবো। এটা কি আরেকটা কালেকশন?
এই যে ভাই দেখেন, এইসব কালেকশন তো এখন পর্যন্ত মার্কেটে কেউ আনতেই পারে নাই ভাই।
মানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন এক ফুলের চাদরের মধ্যে, একদম আপডেট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো সব হয়েছে পূজার জন্য আপডেট ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, অনলি ভাই 670 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? 670 টাকা।
জি, অসম্ভব সুন্দর ডিজাইন ভাই, চোখ দাদানো ডিজাইন।
এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, একেবারে চোখ ধাঁধানো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনলি ভাই 670 টাকা।
এটাও 650, 670 টাকা।
জি জি, দুইটা করে মাথার বালিশ সহ।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটাই দুইটা করে মাথার বালিশ থাকবে।
আর এই যে ভাই দেখেন, নকশি গাঁথা ডিজাইন ভাই, অসম্ভব সুন্দর ডিজাইন।
ওয়াও কালেকশন ভাই, অনেক চমৎকার নকশিকাঁথা ডিজাইন বেডশিট। ওকে, এটা প্রাইস কত পড়বে?
অনলি ভাই 670 টাকা, দুইটা করে মাথার বালিশ সহ।
670 টাকা।
এগুলো অবশ্যই ভাই এক পিস মাল এদিক ইয়া রং এদিক সেদিক হইলে আপনার 10 পিস মাল দিব ভাই।
ভাই যদি রং উঠে যায় তাহলে কি হবে? মানে এক পিসে রঙের প্রবলেম হলে 10 পিস ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আমরা মনে করেন গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমরা যেরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কাস্টমাররা অবশ্যই গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
আচ্ছা, এটা প্রাইসও সেম পড়বে 670 টাকা।
অনলি ভাই 670 টাকা।
এটার সাথেও দুইটা মাথার বালিশ থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো কিন্তু সব একবারে নিত্য নতুন ডিজাইন আজকে।
এখন দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন দর্শক।
এই যে এটা হচ্ছে ভাই নকশিকাতা।
ওকে, এটা হচ্ছে নকশি কাঁথা ডিজাইন বেডশিট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এগুলো কিন্তু সব নিত্য নতুন ডিজাইন ভাই।
দেখেন মানে মনে হয় যেন একটা নকশি কাঁথা। ওকে, এই ডিজাইনগুলো আগে কেউ দেখায় নাই।
অনলি ভাই 670 টাকা। না না ভাই, এগুলো প্রশ্নই আসে না, এগুলো আগে কেউ দেখাবে।
আচ্ছা, এটা প্রাইস 670 টাকা।
অনলি ভাই 670 টাকা। জি জি
ভাই এগুলা তো সবই হচ্ছে 5 হাত 6 হাতের কিং সাইজ, তাই না?
জি জি,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, Pakiza Yamin.
এই যে ভাই এটা হচ্ছে আপনার Pakiza Yamin, Pakiza Luxury panel Yamin.
ও আচ্ছা,
এগুলো হচ্ছে ভাই অনলি 780 টাকা।
780 টাকা।
জি জি, 5 হাত বাই 6 হাত কিং সাইজ, রং কস 100% গ্যারান্টি ভাই। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন ভাই।
এই যে দেখেন ওয়াও একটা কালেকশন, কত চমৎকার, যে দেখবে সেই পছন্দ করবে।
হ্যাঁ ভাই, এগুলো দেখবেন আর নিবেন না তা তো ভাই হইব না।
মানে এগুলো আপুদের ক্রাশ।
জি জি ভাই, এগুলো জাতির ক্রাশ।
ওকে, জাতির ক্রাশ।
জি জি, অনলি ভাই 780 টাকা।
এটা প্রাইস কত রাখবেন? 780 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি আছে। সুন্দর ডিজাইন ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা ইউনিক কালেকশন, একেবারে আপডেট ডিজাইন।
একবারে ভাই নিত্য নতুন ডিজাইন।
ওকে, এটা প্রাইসও সেম পড়বে।
জি জি ভাই, সেম ডিজাইন, অনলি 780 টাকা।
আচ্ছা, এটাকে কি বেডশিট বলে?
এটি হচ্ছে আপনার পাকিজা লাক্সারি প্যানেল ইয়ামিন।
এই দুইটা কোয়ালিটি হয় আর কি। এই যে ভাই কভারগুলো কিন্তু সেম একই ডিজাইন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে দুইটা করে হচ্ছে বালিশের কভার থাকবে। এই যে দেখেন, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন, এগুলো বানানো ছাড়া থাকে, যদি কারো লাগে বানানো দেওয়া যাবে।
এই যে দেখেন দর্শক, মানে প্রত্যেকটা চাদর দেখার মতন, একেবারে New collection, update collection.
এই যে ভাই দেখেন, একবারে নিত্য নতুন design.
এগুলো সব আপডেট
হ্যাঁ ভাই, জি জি ভাই, এগুলো আপডেট, সব পূজার জন্য এগুলো তৈরি করা হয়েছে।
মানে 25 সালের কালেকশন, এগুলো আর 24 সালে বলা যায় না, সব 25 সালের আপডেট কালেকশন।
জি জি, 24 সালে এগুলো বলা যাবে না।
এটা প্রাইস কত রাখবেন?
এটা ভাই অনলি ভাই 780 টাকা।
780 টাকা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।